লেবাননের হিজবুল্লাহর শক্তিশালী প্রতিরোধের মুখে ব্যর্থ হয়েছে ইসরায়েল। গত অক্টোবরের শুরুতেই ইসরায়েল লেবাননের বিরুদ্ধে স্থল আগ্রাসন শুরু করেছিল। সেই সময় ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইউভ গ্যালান্তের বাগাড়ম্বর তাদের নিয়ন্ত্রিত মিডিয়ার মাধ্যমে বিশ্বব্যাপী প্রচারিত হয়েছিল। তবে বাস্তবতা হচ্ছে, ইসরায়েল এখনও পর্যন্ত লেবাননের একটি গ্রামও দখল করতে পারেনি, বরং প্রতিরোধ যোদ্ধাদের হাতে ব্যাপক ক্ষয়ক্ষতির মুখোমুখি হয়ে তাদের রণকৌশল পাল্টাতে বাধ্য হয়েছে। এক মাসেরও বেশি সময় ধরে আগ্রাসন চালিয়েও ইসরায়েলি বাহিনী লেবাননের একটি গ্রামও দখল করতে পারেনি। সামরিক বিশ্লেষকরা বলছেন, হিজবুল্লাহর প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েলি সেনাদের মনোবলে গভীর প্রভাব ফেলেছে। তারা শুরু থেকেই ইসরায়েলি সেনাদের মধ্যে স্পষ্ট বার্তা পাঠিয়েছে যে দক্ষিণ লেবাননে ইসরায়েল স্থায়ীভাবে থাকতে পারবে না। ইসরায়েলের আগ্রাসন সাময়িকভাবে কিছু অংশ দখল করতে সক্ষম হলেও সেখানে স্থায়ীভাবে টিকে থাকতে গিয়ে তারা ব্যাপক প্রাণহানি ও সরঞ্জামের ক্ষতির শিকার হয়েছে। ইসলামী প্রতিরোধ যোদ্ধারা লুকিয়ে থেকে আক্রমণ এবং প্রতিরোধের অসামান্য কৌশল অবলম্বন করে ইসরায়েলি সেনাদের হতাহতের সংখ্যা বাড়িয়ে তুলেছে। এই রণকৌশলের ফলে দখলদার সেনারা প্রতিনিয়ত আতঙ্কের মধ্যে রয়েছে। বর্তমানে ইসরায়েলি বাহিনী লেবাননের মাত্র 3 কিলোমিটার ভেতরে অনুপ্রবেশ করতে পেরেছে। অথচ আগ্রাসনের শুরুর দিকে তারা পুরো দক্ষিণ লেবানন এবং লিতানি নদী পর্যন্ত দখলের পরিকল্পনা করেছিল। স্থলাগ্রাসন শুরুর পর থেকে লেবাননে ইসরায়েলি সেনাদের হতাহতের সংখ্যা ক্রমশ বাড়ছে। এ পর্যন্ত লেবাননে প্রায় 100 জন ইসরায়েলি সেনা নিহত এবং 1000 জনেরও বেশি আহত হয়েছে। এছাড়া হিজবুল্লাহর আক্রমণে ইসরায়েল খুইয়েছে 45টি মেরকোভা ট্যাঙ্ক, 8টি বুলডোজার এবং উন্নত ড্রোন সহ বেশ কিছু যুদ্ধ সরঞ্জাম। ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল 12 জানিয়েছে, দক্ষিণ লেবাননে ইসরায়েলি সেনাবাহিনী এক ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি হয়েছে। তাদের এই অভিযান একটি গর্তে পরিণত হয়েছে, যা তাদের সেনাদের গ্রাস করছে। তারা আরও 10,000 সেনার প্রয়োজনীয়তার কথা জানিয়েছে, তবে সাম্প্রতিক রিক্রুটমেন্ট প্রচেষ্টায় আশানুরূপ সাড়া পাওয়া যাচ্ছে না। ইসরায়েলের সামরিক ব্যর্থতা এবং হিজবুল্লাহর অসামান্য প্রতিরোধ মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে এক নতুন মাত্রা যোগ করেছে। ইসরায়েলের এই ব্যর্থতা তাদের ভবিষ্যৎ পরিকল্পনার উপর দীর্ঘমেয়াদে প্রভাব ফেলবে বলে ধারণা করছেন বিশ্লেষকরা।